যদি মনের মতো কাউকে পেতাম এই জীবনে, তাহলে হয়তো আমি চিরসুখী হতে পারতাম মনে করি। আমার জীবনটা এমন নরপিশাচের জীবন, মনের মতো জীবনসঙ্গী একটা পেলাম না। মানুষের জীবনে প্রচুর সম্পত্তি না থাকলেও, সব সময় পকেটে টাকা না থাকলেও, একবেলা কম খেয়ে থাকলেও যদি জীবনসঙ্গীটা নিজের মনের মতো হয়, তাহলে সেই অভাবগুলোকে অভাব মনে হয় না। অভাব মনে হয় মনের মতো জীবনসঙ্গী না থাকলে, যাকে নিয়ে চিরসুখী হওয়া যায়, যাকে নিয়ে সসম্মানে চলাফেরা যায়, যে নিজের কথা না ভেবে সবসময় তার স্বামীর কথা ভাবে, যে তার স্বামীর অনুতাপ বুঝে, সেই তো জীবনসঙ্গী। যে শুধু রান্না করে খাবার দেয় আর নিজে খায়, যে শুধু ঘরের সমস্ত কাজ করে কিন্তু স্বামীর অনুতাপ বুঝে না, সে জীবনসঙ্গী হতে পারে না। যে তার স্বামীর অনুতাপ বুঝে না, দুঃখ কষ্ট বুঝে না, সে জীবনসঙ্গী হতে পারে না। সে জানে শুধু ঘরের কাজ করলেই হলো, খেতে পারলেই হলো, পড়তে পারলেই হলো, এছাড়া আর কিছুই জানে না। সব মানুষেরই শখ আছে, তাপ অনুতাপ আছে। সেই শখ, সেই তাপ অনুতাপ বোঝার মতো যদি সঙ্গী না হয়, তাহলে তার জীবনটা নরপিশাচের জীবন মনে হয়। যেই সঙ্গী সুখ বুঝে না, খুশি করতে জানে না, সেই সঙ্গী কি করে জীবন সঙ্গী হবে? তাই যদি মনের মতো কাউকে পেতাম, তাহলে হয়তো আমার এই অদম জীবনটা পরিবর্তন হয়ে যেত। আমি কখনোই ভাবতেও পারিনি যে পূর্ণিমার ঝলঝলে রাতের বদলে যে অমাবস্যার কালো রাত নেমে আসবে আমার জীবনে। আমি স্বপ্ন দেখেছিলাম কি, আর হয়ে গেল কি। আমি স্বপ্ন দেখেছিলাম মনের মতো একজন জীবনসঙ্গী পাব, দুঃখকে দুঃখ মনে করব না, সুখ মনে করব, পরিশ্রমকে পরিশ্রম মনে করব না, বিশ্রাম মনে করব। তবে আমার সেই স্বপ্নগুলো স্বপ্নই থেকে গেল, বাস্তব আর হলো না। কারণ আমি আমার জীবনে মনের মতো একজন জীবনসঙ্গী পেলাম না। তাই মনের মতো যদি আজও কাউকে পেতাম, তাকে সারা জীবন ভালোবাসা দিয়ে জড়িয়ে রাখতাম। আজও আমি একজন মনের মতো জীবনসঙ্গী খুঁজে বেড়াচ্ছি। সে যেমনই হোক, শুধু মনটা ভালো চাই, মন বোঝার মতো চাই।